কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধে ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনলো না কেউ ধ্রুপদী ডাক চৈত্রগুণে জ্বলে গেল আমার বুকের গেরোসথলি বলল না কেউ তরুণ তাপোষ এই নেচারু শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শশ্রশাহীন কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি